আসসালামু আলাইকুম, Faruk Technical Tips সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো কিভাবে Excel data entry আরও দ্রুত ও প্রফেশনালি করা যায়। মাত্র 5টি শর্টকাট টিপস ব্যবহার করে আপনি অফিসে কাজ করেন বা ডাটা এন্ট্রি করেন, এই ট্রিক্সগুলো জানলে আপনার সময় অর্ধেক কমে যাবে। তো চলুন শুরু করা যাক, দেখি একে একে কি কি শর্টকাট আপনাদের কাজে লাগে এবং আমি শেখাতে পারি। আমরা প্রথমেই দেখাবো, দেখেন উপরে এই যে অনেকগুলো লেখা আছে না, এই লেখাগুলো ধরেন এই উপরে এই যে 16 চাঁদনি, এখানে যে লেখাগুলো আছে এই সেম রোয়ের যতগুলো লেখা থাকে এই সেম লেখাটা যদি আমরা কপি করতে চাই তাহলে খুব সহজ নিয়মে কিন্তু আমরা নিচে কপি করতে পারি। তো আমরা এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে দিব, কন্ট্রোল ডি প্রেস করে দিব, তাহলেই কিন্তু দেখেন সেম লেখাটা নিচে কপি হয়ে গেল। আর একটা মজার বিষয় হলো, দেখেন এই ঘরটায় আমি একবারে সব কিছু ডিলিট করে দেই। এখন এই যে সম্পূর্ণ জায়গাগুলোতে প্রত্যেকটা সেলের মধ্যে এই কমিশন লেখাটা নিচে যতগুলো সেল আছে সব সেলের মধ্যে থাকবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, দেখেন এই কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত আমরা সব সিলেক্ট করব। করার পরে কন্ট্রোল ডি প্রেস করলে দেখেন কমিশন প্রত্যেকটা ঘরে কিন্তু আপনার চলে আসছে। এভাবে শর্টকাটে আপনি কিন্তু কপি করে নিতে পারেন। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে যাই। এখন আমরা দেখাবো, দেখেন আমরা বিভিন্ন সময় কাজ করতে গেলে বা ডেটা এন্ট্রি করতে গেলে আজকের যে টাইম সেটা আমাদের প্রয়োজন হয়, আজকের যে সময় সেটা আমাদের প্রয়োজন হয়। তো যেই ঘরটাতে আপনার প্রয়োজন হবে সেই সেলটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে জাস্ট কন্ট্রোল সেমিকোলনে যদি আপনার ক্লিক করে দেই তাহলে কিন্তু দেখেন কারেন্ট ডেট আপনার চলে আসছে। আর কারেন্ট টাইম যদি চাই তাহলে কন্ট্রোল শিফট সেমিকোলন দিলেই আমরা কিন্তু কারেন্ট টাইমটি চলে আসবে। 3 নম্বর টিপসে আমরা যা দেখাবো, দেখেন আমাদের যদি একটা ওয়ার্কশিটের মধ্যে যত কিছু লেখা থাকবে ততটুকু শুধুমাত্র যদি সিলেক্ট করতে চাই তাহলে এরকম টেনে টেনে সিলেক্ট করতে হবে। এটা শর্টকাটে আমরা পারবো কীভাবে, দেখেন আমরা কন্ট্রোল শিফট স্পেসে যদি ক্লিক করি, মানে চাপ দেই, তাহলে কিন্তু দেখেন যতটুকুতে লেখা ঠিক ততটুকুই সিলেক্ট হয়ে যাবে। এবং আমরা যদি নির্দিষ্ট কোনো কলাম সিলেক্ট করতে চাই তখন আমরা কন্ট্রোল স্পেস যদি, যেমন এই কলামটা আমরা চাই, এখানে ক্লিক করে রাখলাম, কন্ট্রোল স্পেস আমরা চাপ দিলাম, তখন দেখেন সেই নির্দিষ্ট কলামটি সিলেক্ট হয়ে গেল। 4 নম্বর টিপসে আমরা যেটা দেখাবো, দেখেন আমরা একই লেখা যদি প্রত্যেকটা সেলের মধ্যে লিখতে চাই, এখানে যেমন কপি আপনার করে দেখালাম, এখানে আরেকটা সিস্টেম আমরা দেখাবো। ধরেন আমরা এখানে লিখব ডান, তো আমরা কয়টা সেলের মধ্যে লিখব, ধরেন এই থেকে এই পর্যন্ত আমরা লিখব। তখন এইখানে এরকম সিলেক্ট করে এখানে জাস্ট আপনি কোনো জায়গায় ক্লিক করবেন না, লিখে দিবেন ডান, মানে আপনি যা লিখতে চান তা লিখে দিবেন। এরপরে এইরকম থাকা অবস্থায় জাস্ট কন্ট্রোল এন্টার প্রেস করবেন, তাহলে দেখেন আমি যতগুলো সেল সিলেক্ট করেছি সবগুলো সেলের মধ্যে কিন্তু ডান চলে আসছে। এখানে 1000 সেল আপনি সিলেক্ট করলে 1000 সেলের মধ্যেই কিন্তু ডান চলে যাবে। আমাদের 5 নাম্বার টিপসটা হচ্ছে, এখানে ধরেন আমার যতগুলো লেখা আছে এই লেখাগুলো আমরা সব তৈরি করেছি, করার পরে আমরা সিলেক্ট করে আমরা এই টেবিলটা কিন্তু ক্রিয়েট করেছি, অর্থাৎ আমাদের যেই লাইনগুলো আছে লাইনগুলো আমরা দিয়ে দিয়েছি ফর্মের সেল থেকে, ঠিক আছে। তো এখন আমরা এটাকে টেবিল আকারে রূপান্তর করব। তো আমরা এই সবগুলো সিলেক্ট করে দেই, দেওয়ার পরে কন্ট্রোল টি আমরা প্রেস করব।
এরপরে আমরা সিলেক্ট যেহেতু করা আছে এই পর্যন্তই, সিলেক্ট এখন নতুন করে আপনি যদি করতে চান তাও করতে পারেন। করার পরে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে দেখেন টেবিল ক্রিয়েট হয়ে গেল। এখন এখান থেকে কিন্তু টেবিল ফরম্যাটিং করতে পারেন, যে কোনো ফরম্যাটিং করতে পারেন। তারপরে এখান থেকে সব কিছু করতে পারবেন। এখান থেকে আপনি ফিল্টার করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, তারপরে হেডার চেঞ্জ করতে পারবেন, এ সমস্ত অনেক কিছু টেবিল করতে পারবেন। তো টেবিলের ডিটেলস ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনি টেবিল লিখে সার্চ করলেই আমার চ্যানেলে ঢুকে তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপনাদের জন্য বোনাস আরেকটি টিপস রয়েছে। এখানে আমরা ধরেন কোনো একটা সেলের মধ্যে আমরা এডিট করব, তখন এখানে মাউস নিয়ে তারপরে ডাবল ক্লিক করতে হয়, তাহলে এডিট অপশন আসে। আপনি এই কাজটা কিন্তু খুব সহজেই করতে পারেন। এখান থেকে মাউস বা আপনি কিবোর্ড দিয়ে যেখানে এডিট করতে চান সেইখানে কার্সারটি নিয়ে আপনি যদি F2 press করেন তাহলে দেখেন যে এখানে কিন্তু এডিট করা যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।